এখন আমরা বসে আছি পিপারিয়া স্টেশনে, মধ্যপ্রদেশের একটি স্টেশন পিপারিয়া। গত এক তারিখে আমরা মধ্যপ্রদেশের জবলপুরে এসেছিলাম। তারপরে দু তারিখ তিন তারিখ দুদিন জবলপুর ঘুরেছি। চার তারিখে সকালবেলা পিপারিয়াতে এসে এখান থেকে পাঁচমারি গিয়েছিলাম। পাঁচমারি চার তারিখ ঘুরলাম, পাঁচ তারিখে ঘুরলাম। আজকে পাঁচ তারিখ, এখন রাত নটা বাজে। সারাদিন ঘুরে এসে আমরা পিপারিয়া স্টেশনে এখন বসে আছি। এই পিপারিয়া থেকে আমরা যাব Ujjain. আমাদের ট্রেন রাত সাড়ে এগারোটা। ট্রেন অনেকটাই লেট দেখাচ্ছে টাইম টেবিলে, একটা বাজবে আসতে, কখন আসবে জানি না। তা আমরা এখন পিপারিয়াতেই বসে আছি। তো এরপরে আমাদের যে ট্যুর স্টার্ট হবে, পিপারিয়া থেকে আমরা যাব Ujjain. উজ্জয়নে আমাদের ওখানে একদিন ওখানে আমরা Ujjain ঘুরব। Ujjain থেকে আমরা যাব ওঙ্কারেশ্বর, ওঙ্কারেশ্বর থেকে আমরা আবার ইন্দোর হয়ে আবার আমরা জবলপুর ব্যাক করব। তো এটা আমাদের tour plan. তো আপাতত এখন পিপারিয়াতে বসে আছি, দেখা যাক কখন রাতে ট্রেন আসে। সবাইকে মধ্যপ্রদেশের Ujjain থেকে আরেকবার স্বাগত জানাই। সকাল আটটা বাজে, আমরা এখন রয়েছি Ujjain স্টেশনে। এবারে আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমরা প্রথমে একটা হোটেল নেব। হোটেল নিয়ে তারপরে আমরা পুরো উজ্জয়নের যে mahakaleswar মন্দির রয়েছে, তার সঙ্গে আরও যে সমস্ত মন্দির রয়েছে সবগুলো আমরা আজকে পুরো সারাদিনে ঘুরে ঘুরে দেখব। এই সমস্ত কিছুই থাকবে আজকে আমার এই ভিডিওতে। তো আমার সাথে ঘুরে দেখুন আজকে সমস্ত Ujjain. দ্বাদশ জ্যোতির্লিঙ্গের একটা জ্যোতির্লিঙ্গ রয়েছে এই উজ্জয়নে। তো মধ্যপ্রদেশের উজ্জয়নে আপনি কিভাবে পৌঁছাতে পারেন সেটা আপনাদেরকে একবার বলে দিচ্ছি। যদি আপনি হাওড়া থেকে যান, যেহেতু আমাদের শিয়ালদা স্টেশন থেকে কোনো ট্রেন উজ্জয়নের উদ্দেশ্যে যায় না, হাওড়া এবং কলকাতা স্টেশন অথবা শালিমার থেকে ট্রেন যায়। তো আমি প্রথমে আপনাদেরকে বলছি, কলকাতা স্টেশন থেকে যে ট্রেনটা যায় সেটা হচ্ছে কলকাতা আদি express one nine four one four, তেরোটা দশে ছাড়ে, দুপুর তেরোটা দশে ছেড়ে রাত নটা পঁয়ত্রিশে পৌঁছায়। এটা সপ্তাহে একদিন ছাড়ে, শনিবার। আর স্লিপার ক্লাসের ভাড়া ছশো ষাট টাকা, থ্রি এ সতেরোশো ষাট টাকা, টু এ পঁচিশশো পঞ্চাশ টাকা। হাওড়া থেকে যে ট্রেনটা ছেড়ে যায় উজ্জয়নের উদ্দেশ্যে হচ্ছে সোমবার, বৃহস্পতিবার এবং শনিবার, সপ্তাহে তিন দিন যায়। Shipra express double two nine one two বিকেল পাঁচটা পঁয়তাল্লিশে ছাড়ে আর পরের দিন রাত নটা পঞ্চান্নয় পৌঁছায় উজ্জয়নে। স্লিপারে ভাড়া ছশো পঁচানব্বই, ইকোনমিতে সতেরোশো পনেরো টাকা, থ্রি এ আঠারোশো পঁচিশ টাকা, টু এ ছাব্বিশশো পঁচিশ টাকা।
আর শালিমার থেকে একটি ট্রেন যায় সপ্তাহে একদিন শনিবার, যে ট্রেনটি double two eight three zero Shalimar Bhuj superfast express, রাত আটটায় ছাড়ে আর উজ্জয়নে পৌঁছায় পরের দিন রাত এগারোটা পাঁচে। স্লিপারে ভাড়া ছশো পঁচাশি, থ্রি এ সতেরোশো নব্বই, টু এ পঁচিশশো সত্তর টাকা। এটি হলো হাওড়া এবং শালিমার এবং কলকাতা স্টেশন থেকে যদি আপনারা যান কীভাবে মানে উজ্জয়নে পৌঁছাতে পারেন সেটা আপনাদের দেখালাম এবং ভাড়াটাও সঙ্গে বলে দিলাম। আর এবার হচ্ছে আমরা যেভাবে ঘুরেছিলাম, মানে আমরা পাঁচমারি ঘুরে পিপারিয়া হয়ে Ujjain গিয়েছিলাম, সেক্ষেত্রে পিপারিয়া সব থেকে ভালো ট্রেন হচ্ছে রাত্রির সাড়ে এগারোটায় ছাড়ে আর পরের দিন আটটা সময় পৌঁছায় উজ্জয়নে। এই ট্রেনটা সব থেকে ভালো ট্রেন। ট্রেন নাম হচ্ছে Narmada express, number one eight two three four. প্রতিদিন পিপারিয়া স্টেশন থেকে ছেড়ে যায় উজ্জয়নের উদ্দেশ্যে, রাত সাড়ে এগারোটায় ছাড়ে, উজ্জয়নে পৌঁছায় আটটা পঁয়ত্রিশে। স্লিপারে ভাড়া দুশো পঁচিশ টাকা, থ্রি এ ছশো দশ টাকা, টু এ আটশো পঁয়ষট্টি টাকা, ওয়ান এ চোদ্দোশো চল্লিশ টাকা। এই ট্রেনটা সব থেকে ভালো Ujjain যাওয়ার জন্য যদি আপনি পাঁচমারি ঘুরে Ujjain যান। আর ভিডিওর শেষে অবশ্যই থাকছে টোটাল Ujjain ভ্রমণের কত খরচ পড়লো। আমরা তিনজন যেহেতু সঙ্গে ছিলাম তাই তিনজনের আমাদের টোটাল কত খরচ হলো সম্পূর্ণটাই আপনাদেরকে বলে দেবো। এই যে আমাদের ট্রেনটা, সে নর্মদা এক্সপ্রেস, এখান থেকে আমরা বেরিয়ে এই ফ্লাইওভার দিয়ে বাইরে বেরিয়ে যাব। একদম সোজা বেরিয়ে যেতে হবে, ডাইনে বায়ে কোথাও যাওয়া যাবে না, একদম সোজা বেরিয়ে যেতে হবে, সোজা একদম স্টেশনের বাইরে। তো এই সিঁড়ি দিয়ে আমরা বাইরে বেরিয়ে আসলাম, একদম পুরো সামনে। এই বেরিয়ে এসেই দেখুন বড় এখানে সেই শিবলিঙ্গে রয়েছে। এই দেখুন স্টেশনের সামনেই রয়েছে বড় শিব। স্টেশন থেকে এই যে বাইরে বেরিয়ে আসতে হবে, বাইরে বেরিয়ে এসে এখানে অনেক অটো টোটো এই সমস্ত পাওয়া যাবে। এই যে এদিকটা রয়েছে স্টেশনের মেইন গেট। আর এই দেখুন এখানে সমস্ত এই দেখুন ম্যাজিক রয়েছে, সমস্ত গাড়ি এখানে পাওয়া যায়। ম্যাজিকটা বুক করেছি স্টেশন থেকে ওই mahakaleswar মন্দির যাওয়ার জন্য। যেহেতু আমরা টোটাল চোদ্দো জন রয়েছি, কুড়ি টাকা করে নর্মালি এখান থেকে স্টেশন থেকে mahakaleswar মন্দির পর্যন্ত প্রত্যেকের জন্য পার হেড নেয় কুড়ি টাকা করে। তো আমরা যেহেতু চোদ্দো জন রয়েছি তাই পুরো ম্যাজিকটা নিয়েছি, আড়াইশো টাকা নেবে। তো এবারে চলুন আমরা ম্যাজিকে করে এই মন্দিরের সামনে যাই, ওখানেই হোটেল নেবো, দেখা হবে হোটেলে গিয়ে। এটা হচ্ছে মেইন রোড, এই রোড যে দেখতে পাচ্ছেন এই রোড থেকে সোজা হচ্ছে আমাদের সেই mahakaleswar মন্দির। আর এই রোডের উপরে অনেক হোটেল রয়েছে। আমরা এই রোডের সে ডান দিকে এই যে গলিতে, এই গলিতে আমরা হোটেল নিয়েছি। তো চলুন আপনাদেরকে এবারে হোটেলটা দেখিয়ে নিই। হোটেল শ্রী দ্বারকাধীশ প্যালেস এই ঠিক আমার পিছনের দিকেই রয়েছে। আর এর অ্যাড্রেস হচ্ছে আপনার রাজা ভাউ মহাকাল মার্গ এবং বক্সি বাজার। বক্সি বাজারে রয়েছে এই হোটেলটা।
আর এখন দেখাচ্ছি হোটেলের ভিতরেরটা পরিবেশটা কেমন দেখাচ্ছি। তো এখানে আপনি এসি নন এসি সমস্ত রুমই পেয়ে যাবেন। আমরা গ্রুপে চোদ্দো জন এসেছি টোটাল। তো আমরা বড় একটা হল ঘর নিয়েছি নন এসি, তো সেটা আমাদের পড়েছে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। নর্মালি এখানে আপনি ডবল বেড পেয়ে যাবেন, তাতে তিনজন থাকতে পারবেন। পনেরোশো টাকা থেকে এখানে রুম শুরু, পনেরোশো টাকা আছে, তারপর দু হাজার টাকা আছে, পঁচিশশো আছে, বিভিন্ন টাইপের রুম রয়েছে এখানে। সামনের দিকে মেইন রোড রয়েছে, ওই মেইন রোড থেকে গলির মধ্যে ঢুকে এসে এই যে হোটেল, আর এই যে হোটেল ঢুকে ডান দিকে রিসেপশন। यहाँ से mahakaleswar मंदिर कितनी दूरी पर है?
पाँच पाँच मिनट की दूरी पर है।
পাশ এখানে লিফট রয়েছে, চব্বিশ ঘন্টায় লিফট চালু থাকে। আর এদিকে সিঁড়িও রয়েছে। Ujjain এর বক্সি বাজারের দিকে এখন রয়েছি আমরা। আর এই বক্সি বাজারের যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা থেকে একদম ওয়াকিং ডিস্টেন্সই রয়েছে mahakaleswar মন্দির। তো সেই মন্দিরের উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি। তো হোটেলে উঠে ফ্রেশ হয়ে নিলাম, এবার আমরা এখন মন্দিরে mahakaleswar দর্শনের জন্য যাচ্ছি। চিহ্ন দিয়ে মার্কিং করা আছে এই জায়গাটা দেখুন, এই যে ডান দিকে হচ্ছে mahakaleswar মন্দির জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার। এইভাবে করে এখানে রামঘাট রয়েছে জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার, টোটালটা এদিকে রয়েছে। এই যে রাস্তাটা গেছে সেই রাস্তায়।
সকালের দিকে ফ্রেশ হয়ে প্রথমেই আপনারা mahakaleswar মন্দিরে দর্শন করুন। mahakaleswar মন্দির দর্শন হয়ে গেলে দুপুরে লাঞ্চ শেষ করে একটি অটো পাঁচশো টাকা দিয়ে বুক করুন সারাদিনের লোকাল সাইট সিন করার জন্য।
স্টেশন থেকে অটো করে এসে বক্সিবাজারে নেমে ওই রাস্তা ধরে চারিদিকে গলির মধ্যে সামনে প্রচুর হোটেল রয়েছে। এই মন্দিরে যাওয়ার যে রাস্তাটা রয়েছে তার ডান দিক বাঁ দিক প্রচুর হোটেল। ওই যে সামনের ওদিকটাতে মন্দির, আর দেখুন এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে কত হোটেল, এই যে এই সবগুলো সমস্তগুলো হোটেল। mahakaleswar মন্দিরের সামনের দিকের এখানটায় যে দোকানটা রয়েছে, এই দোকান থেকে আমরা প্রসাদ নিলাম। তো এখানে এই জুতো টুতো সব খুলে রাখা যাবে। আর এই যে এই যে থালিটা, মানে প্রসাদের যে থালাটা নেওয়া হয়েছে, এই দেখুন এই ডালাটা, এটা একশো টাকা পড়েছে। তো এখানে এই যে ড্রাই ফ্রুটস আছে কিছু, আর এই যে ফুল দেওয়া আছে। মহাকাল দর্শনে যাওয়ার আগে মাথা পুরো একদম মহাকাল করে নিলাম। তো হর হর মহাদেব। তো এবারে আমরা এই মন্দিরের ভিতরের দিকে যাব। যেহেতু মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, মন্দিরের গেট পর্যন্তই ভিডিও করতে পারবো। তো ভিতরে দেখে এসে সম্পূর্ণটা বলবো কি কি দেখলাম। এই যে জেনারেল লাইন, এটা মন্দিরের গেট, ওই দিকটায় মন্দির রয়েছে।
তাঁবু মতো বানানো আছে, দেখতে পাচ্ছেন। এই তাঁবুর ভিতর দিকে সোজা হেঁটে চলে আসবেন। এসে এই যে এখানে সব জেনারেল দর্শনার্থীদের জন্য এখানে জুতো রাখার জায়গা, এটা ফ্রি অফ কস্ট, এখানে জুতো রাখতে কোনো পয়সা দিতে হবে না। তো এখানটায় জুতো রেখে তারপরে এই দিকে সোজা এই করিডোর দিয়ে ভিতরের দিকে ঢুকে যেতে হবে। জয়।
মহাকালের দর্শনের জন্য অনেকক্ষণ ধৈর্য নিয়ে লাইনে আপনাদের সবাইকেই দাঁড়াতে হবে। আর মন্দিরে ঢোকার আগে এই ক্লক কাউন্টার, এখানে এসে আপনার মোবাইল, ঘড়ি সমস্ত কিছু জমা করতে হবে।
তো mahakaleswar মন্দিরে এসে ভিতরে দর্শন করে আসলাম বাবার। মোটামুটি দেড় ঘন্টা মতো লাগলো একদম টোটাল লাইনে দাঁড়িয়ে। আবার ওখানে মোবাইল জমা করতে হলো, তাই ভিতরের ভিডিও আমি আমার এই মোবাইলে তুলতে পারিনি। কিন্তু সবার ক্ষেত্রে নিয়ম এক হওয়া উচিত। কেউ কেউ মোবাইল ভিতরে নিয়ে যাচ্ছে, আবার কারো কারো মোবাইল এখানে, বেশিরভাগ লোকেরই মোবাইল জমা রেখে দিচ্ছে। তো ভিতরে বেশ বাবার ওখানে ফুল, তারপরে মালা, দুধ এগুলো সব চড়াচ্ছিল ব্রাহ্মণ। ওটা লাইভ টিভিতেও দেখা যাচ্ছিল, আর আমরা একদম সামনে থেকেও দেখেছি। খুব ভালোভাবেই পুজো দিয়েছি এই mahakaleswar মন্দিরে এসে, খুব ভালোই লাগলো। mahakaleswar মন্দিরে শীঘ্র দর্শন করার জন্য এখানে আড়াইশো টাকার লাইন রয়েছে। মানে আড়াইশো টাকা দিয়ে কুপন কেটে আপনি সেই লাইনে তাড়াতাড়ি দর্শন করতে পারবেন। তা আমরা জেনারেল লাইন দিয়েছিলাম, তাড়াতাড়ি হয়ে গেছিলো, এখন ভিড় কম। এই যে দেখুন এখানে এই কাউন্টার রয়েছে, এখানে আড়াইশো টাকা দিয়ে টিকিট কেটে তারপরে এখানে এই ভিআইপি লাইন, এই যে এই লাইন দিয়ে এই রেলিংয়ের মধ্যে দিয়ে এদিক থেকে মানে শীঘ্র দর্শন করা যাবে এটা দিয়ে। ফ্রেন্ডস, Ujjain এর mahakaleswar এ আমরা এখন রাতের বেলার দিকে চলে এসেছি। দিনের বেলা পুজো দিয়েছিলাম, রাতের বেলার দৃশ্যটা আপনাদের দেখানোর জন্য এখন আমরা আবার রাতে Ujjain এর যে করিডোর রয়েছে, যেই করিডোর পরে উদ্বোধন হয়েছিল, অত্যন্ত সুন্দর একটি করিডোর রয়েছে এই Ujjain এর mahakaleswar মন্দিরে, সেই করিডোর আপনাদেরকে দর্শন করাবো।
বিকেলের দিকে এই mahakaleswar মন্দিরে এত সুন্দর লাইটিং করা হয় যা দেখলে চোখ ফেরানো যায় না। আর লাইটিংটা বিভিন্ন কালারে চেঞ্জ হতে থাকে, খুবই ভালো লাগে দেখতে।
mahakaleswar মন্দিরে এসে সকালবেলার দিকে পুজো দিয়ে যাবেন, আর বিকেলের দিকে অবশ্যই কিন্তু এই করিডোর দর্শন করতে আসবেন, নাহলে কিন্তু একটা অত্যন্ত সুন্দর জিনিস মিস করে যাবেন। কারণ করে রাতের বেলায় করিডোরটা এত সুন্দরভাবে সেজে ওঠে, লাইটিং এবং এত লোকের ভিড়, মানে চারিদিকটা এত সুন্দর লাগে, সত্যি খুবই ভালো লাগছে দেখতে এই করিডোরটা। অবশ্যই উজ্জয়নে এসে এই mahakaleswar মন্দিরে এই করিডোর অবশ্যই ঘুরে যাবেন। তো এই যে আমার পিছনের দিকে হোটেলটা রয়েছে, এই হোটেলে এখানে আমরা দুপুরে লাঞ্চ করে, মানে কম খরচে যদি খেতে চান সেক্ষেত্রে আপনি এখানে অনেক থালি পেয়ে যাবেন। টাকাটা একশো টাকা করে থালি। চলুন থালিতে কি কি দিচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো, যাওয়া যাক। এই যে আমার সাথে যারা যারা এসেছে পুরো ফুল টিম আছে, পুরো আমরা টোটাল চোদ্দো জন সবাই বসে গেছে। তো থালিতে এখানে দেওয়া হয়েছে দেখুন, কারি দেওয়া হয়েছে এখানে, তারপরে ডাল এখানে, আলু মটর, আর একটা সবজি আছে ফুলকপি বাঁধাকপি দিয়ে, আর দুটো রুটি। এরপরে ভাতও দেবে এখানটাতে। তো এই হলো থালি, এটা দিয়ে টোটাল একশো টাকা করে নেবে। উজ্জয়নে এসে আমরা এখন প্রথম যে সাইট সিন সেখানে পৌঁছে গেছি। প্রথম আমরা এখন দেখব গড়কালিকা মন্দির। তো চলুন আমার সঙ্গে ঘুরে দেখবেন গড়কালিকা মন্দির। আমরা এই অটো করে ঘুরছি, এখানে সমস্ত যে লোকাল সাইট সিনগুলো রয়েছে, লোকাল সাইট সিনগুলো ঘোরানোর জন্য এখানে অটো পেয়ে যাবেন, টোটো পেয়ে যাবেন। একটা টোটোতে পাঁচজন করে বসবে, পাঁচশো টাকা করে নেবে, টোটাল সব ঘুরিয়ে আপনাকে দেখিয়ে দেবে। তো এখন চলুন আমার সাথে গড়কালিকা মন্দির দর্শন করুন। সামনে দেখুন অনেক পুজো দেওয়ার যেখানে সমস্ত কিছু রয়েছে।
গড়কালিকা মাতার মন্দির সপ্তাহের প্রতিদিন খোলা থাকে সকাল ছটা থেকে রাত নটা পর্যন্ত।
এই দেখুন এখানেও একটা দিয়া জ্বালানোর রয়েছে, এখানে অনেক বড়। এইটা হচ্ছে গড়কালিকা মন্দির। এই মন্দিরটা দেখে সোজা বাইরে বেরিয়ে আসবেন। বাইরে বেরিয়ে এসে এই রোড ধরে আবার ঠিক এই মন্দিরের পাশেই রয়েছে গণেশজি কা কালিকা মন্দির দেখে এবার আমরা সামনেই পাশেই রয়েছে গণেশজি মন্দির। তো গণেশজির মন্দিরটা আমরা এবার দর্শন করব। চলুন, মন্দিরের মেইন গেট। এখানে সার দেখুন, ওম ভোলে বাবা। এই এই দেখুন মন্দির দেখলে? কি মন্দির?
गणपति बाबा का मंदिर।
বাহ। এখন এসে পৌঁছে গেছি আমরা কালভৈরব মন্দিরে। চলুন আমার সাথে ঘুরে দেখবেন কালভৈরব মন্দির। আর ঠিক ওই দিকটায় রয়েছে শিপ্রা নদী, এই শিপ্রা নদীর তীরেই রয়েছে কালভৈরব মন্দির। মহাকাল যে বাবা রয়েছে তার সেনাপতি হচ্ছে কালভৈরব। সেই কালভৈরব মন্দির দর্শন না করলে এই বাবার দর্শন সম্পূর্ণ হবে না, তার জন্য অবশ্যই এই কালভৈরব দর্শন করতে হবে। চলুন আপনাদেরকেও দর্শন করাই। এখানে পুজোর সমস্ত সামগ্রী কিনতে পাওয়া যায়, এখান থেকে চাইলে নিতে পারেন। এই যে সমস্ত দোকানপাট এখানে রয়েছে। যে শিপ্রা নদী, এই ঠিক নদীর ঠিক পাশেই রয়েছে এই কালভৈরব মন্দির, সেই ওই দিকটাতে। কেমন লাগছে বাবুন?
হেভি লাগছে।
দারুণ লাগছে।
হ্যাঁ, এই সাইডগুলো হেভি লাগছে।
আচ্ছা, এইগুলো দেখুন, এখানে সমস্ত ধাগা দেখুন, যার যার মানসিক ছিল সবাই এখানে বেঁধে চলে গেছে।
উজ্জয়নের এই কালভৈরব মন্দির সপ্তাহের প্রতিদিন সকাল ছটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে।
কালভৈরব মন্দির দেখে এবার এসে আমরা পৌঁছালাম মহর্ষি সন্দীপনী আশ্রমে। চলুন ভিতরের দিকে যাওয়া যাক।
উজ্জয়নের এই মহর্ষি সন্দীপনী আশ্রম সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এই সন্দীপনী আশ্রম অত্যন্ত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আপনি অনেকটা সময় কাটিয়ে দিতে পারবেন। আর এর মধ্যে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত লীলা, আর রয়েছে একটি বড় কুণ্ড এবং অনেকগুলো মিউজিয়াম রয়েছে এখানে। অবশ্যই এখানে ঘুরে দেখবেন।
गुरुकुल है, यहाँ पर श्री कृष्ण यहाँ पढ़ते थे सुदामा के पास, यहीं से शिक्षा लेते थे।
এখন দেখছেন সন্দীপনী আশ্রমে গুরুকুল, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ মহর্ষি ঋষিদের কাছে শিক্ষা নিয়েছিলেন। সন্দীপনী আশ্রমের সামনে আপনি চাইলে এই হাতির পিঠেও উঠতে পারেন। পার হেড একশো টাকা করে নেবে। অত্যন্ত সুন্দর একটি সময় আপনি এখানে কাটাতে পারবেন।
এখন আমি চলে এসেছি উজ্জয়নের মঙ্গলনাথ মন্দিরে। চলুন আমার সঙ্গে ঘুরে দেখবেন মঙ্গলনাথ মন্দির।
উজ্জয়নের এই মঙ্গলনাথ টেম্পল এমন একটি মন্দির যেখানে আপনি আপনার সমস্ত মাঙ্গলিক দোষ এখানে আপনি কাটাতে পারবেন। তার জন্য এখানে চাইলে আপনি যজ্ঞ করাতে পারেন। আর এই মন্দির সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, চব্বিশ ঘন্টাই খোলা থাকে। ভোলে বাবার মন্দিরের সামনে থাকে নন্দী, আর এখানে এই মন্দিরের সামনে রয়েছে ভেড়া। এখানে ভেড়াকে পুজো করা হয়ে থাকে।
ফ্রেন্ডস, এখন আমি চলে এসেছি উজ্জয়নের একটি বিখ্যাত ঘাট, যার নাম হচ্ছে রামঘাট। তো এই রামঘাটে এখন আমি এসে পৌঁছে গেছি। এখানে প্রতিদিন সন্ধ্যার সময় ছটা থেকে সাতটার মধ্যে আরতি হয়ে থাকে। তো আমাদের আস্তে আস্তে একটু লেট হয়েছে বলে আরতিটা আমরা দেখতে পাইনি। তো আপনাদেরকে এবারে রামঘাটটা একটু ঘুরিয়ে দেখাই। দেখুন কেমন ঘাটের এন্ট্রি এখান থেকে এসে, এই দেখুন সামনে এদিকে মন্দির, আর এই হচ্ছে সেই শিপ্রা নদী। এখানে সমস্ত ফুল প্রদীপ এগুলো চড়াতে পারবেন। দেখুন প্রত্যেকটা ঘাট করে দেওয়া আছে সুন্দর, সেই বারাণসীর মতো এইখানটাতেও দশাশ্বমেধ ঘাট যেরকম হয় সেরকমই দেখতে লাগছে কিছুটা। ওপারেও ওই যে মন্দির রয়েছে, এখানে একটা পুল করে দেওয়া আছে, ওদিকটাতেও একটু যাই দেখি।
এবার আমি চলে এসেছি উজ্জয়নের আরেকটি বিখ্যাত মন্দির হরসিদ্ধি মাতা মন্দির। তো এই মন্দিরে অত্যন্ত সুন্দর প্রদীপ জ্বালানো হয় আর দেখতেও খুবই সুন্দর লাগে। তো এবারে সেটা দেখুন মন্দিরের মেইন গেট, আর দেখুন এদিকে কত লোকালয়, আর এই ভিতরের দিকে রয়েছে সেই প্রদীপ জ্বলছে।
হরসিদ্ধি মাতা মন্দির, যাকে শক্তিপীঠ নামেও জানা যায়, এই মন্দিরটি সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, সকাল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে। আর এই মন্দিরের সামনের দিকে দুটো প্রদীপ স্তম্ভ রয়েছে, যাতে অসংখ্য প্রদীপ জ্বালানো হয় সন্ধ্যার সময়, যা দেখতে খুবই ভালো লাগে।
হরসিদ্ধি মাতা মন্দিরে এসে এই দিয়া জ্বালানোটা এত ভালো লাগছে কি বলবো, সে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, এত সুন্দর লাগছে। দুটো এখানে স্তম্ভ রয়েছে দিয়া জ্বালানোর, আর ঠিক তার মাঝখান থেকে সিদ্ধি মাতা মায়ের মন্দির অত্যন্ত সুন্দর লাগছে দেখতে। অবশ্যই উজ্জয়িনে ঘুরতে আসলে এই হরসিদ্ধি মাতা মন্দির দর্শন করবেন।
একদিন যদি আপনি উজ্জয়নে থাকেন সেক্ষেত্রে আপনার কত খরচ হতে পারে, টোটাল হোটেল, তারপরে আপনার সাইট সিন এই সমস্ত, তারপরে দুপুরে লাঞ্চ নিয়ে একটা টোটাল কেমন খরচ হয় রাফলি একটা আপনাদেরকে বলছি। ওয়ান ডে Ujjain কস্ট, আপনি হাওড়া থেকে যদি যান, মানে আপনাকে আমি হাওড়া থেকে একটা রাফ বলছি, হাওড়া টু Ujjain স্লিপারে বলছি আমি, স্লিপারের ভাড়া ছশো পঁচানব্বই টাকা, যদি তিনজন হন সেক্ষেত্রে দু হাজার পঁচাশি টাকা লাগবে। আমরা পিপারিয়া থেকে Ujjain গিয়েছিলাম, সেইটা আপনাদেরকে বলছি। পিপারিয়া টু Ujjain স্লিপারে দুশো পঁচিশ টাকা, তিনজন ছশো পঁচাত্তর টাকা। Ujjain থেকে স্টেশন থেকে হোটেলে পৌঁছে দেবে টোটো, পার হেড কুড়ি টাকা করে নেবে, তিনজন ষাট টাকা। সকালে ব্রেকফাস্ট একটা পঞ্চাশ টাকা রাফলি ধরেছি, তিনজন দেড়শো টাকা। হোটেল একটা নাইটের জন্য ওখানে আপনার হাজার টাকা, বারোশো, পনেরোশো, আমরা একটা পনেরোশো টাকা রুম নিয়েছিলাম, সেখানে আপনি তিনজন থাকতে পারবেন। হোটেল ভাড়া একদিনের জন্য পনেরোশো টাকা। লাঞ্চ দুপুরে থালি সিস্টেম একশো টাকা করে, তিনজন আর তিনশো টাকা। পূজা বাবদ খরচ একশো টাকা। টোটো প্যাকেজ পুরো সারাদিন Ujjain আপনার টোটাল লোকাল সাইট সিন ঘুরিয়ে দেখাবে, একটা টোটোতে পাঁচজন বসতে পারবেন, টোটাল পাঁচশো টাকা নেবে। টিফিন পঞ্চাশ টাকা করে, তিনজন দেড়শো টাকা। ডিনার একশো টাকা থালি সিস্টেম, তিনজন আর তিনশো টাকা। এক্সট্রা আরও আমি তিনশো টাকা খরচ ধরলাম। আমি হাওড়া থেকে এটা বাদ দিয়ে বলছি, পিপারিয়া থেকে খরচটা আমি বললাম, স্টে মানে ট্রেনের ভাড়াটা, তাতে টোটাল হয়েছে চার হাজার পঁয়ত্রিশ টাকা এই তিনজনার। তিনজনার ক্ষেত্রে চার হাজার পঁয়ত্রিশ টাকা হলে এক একজনের পড়লো তেরোশো পঁয়তাল্লিশ টাকা পার হেড। আপনাদেরকে আমি উজ্জয়নের একটা রাফলি একটা আইডিয়া দিলাম যে তিনজন যদি আপনারা ঘোরেন একটা দিনে কত খরচা হতে পারে, এই হলো তার টোটাল খরচ।
তো ফ্রেন্ডস, উজ্জয়নে আমাদের যে একদিনের টোটাল ট্যুর ছিল সেটাই হরসিদ্ধি মাতা মন্দিরে এসে আমাদের শেষ হলো। তো আজকের টোটাল উজ্জয়নে যে সমস্ত মন্দির ছিল, mahakaleswar বলুন, ভৈরব বাবা মন্দির, সমস্ত কিছুই আমি আমার ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো উজ্জয়নে আমাদের আজকের একদিনের ট্যুর আজকের এই সিদ্ধিমাতার মন্দিরেই শেষ হচ্ছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।